আজ পর্যন্ত যা হয়েছে ভুলে যান। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে, যে বা যারা আপনাকে সমালোচনা করেছে, আপনাকে নিয়ে নিন্দা করেছে, ভুলে যান। এবার থেকে নতুন কিছু ভাবুন। বন্ধু, আপনি অতীতের ওইসব স্মৃতিগুলো আঁকড়ে ধরে যদি বসে থাকেন আর বসে বসে চোখের জল ফেলেন, আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। আপনাকে লক্ষ্য স্থির রাখতে হবে এবং সামনের দিকে এগোতে হবে। অতীতকে ভুলে যেতে হবে ভাই। অতীতের ওইসব দুঃখ কষ্টগুলো আপনাকে মুছে ফেলতে হবে, জীবন থেকে মুছে ফেলুন। হ্যাঁ, অতীতের ওইসব কথাগুলো ভাবুন না যেগুলো আপনাকে মোটিভেট করবে, যেগুলো আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভাবুন না ওইসব কথাগুলো। একটা সময় আপনি আপনার পরিবারকে কি কথা দিয়েছিলেন যে আপনি অনেক বড় হবেন, অনেক বড় কিছু করে দেখাবেন। ভাবুন না সেই সব দিনের কথা। কেন ওই মানুষটাকে নিয়ে পড়ে আছেন যে আপনার জীবনে শুধু কষ্ট দিয়ে গেছে, যে আপনার জীবনে শুধু দুঃখ আর দুঃখ দিয়ে গেছে, যে আপনাকে ঠকিয়েছে? ভুলে যান, আর কাঁদার সময় নেই ভাই। চোখের জল মুছুন, উঠে পড়ে দাঁড়ান, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। মনোবল বাড়াতে হবে ভাই। বন্ধু, এই পৃথিবীতে না সফল মানুষকে সবাই চায়, সফল মানুষকে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসতে চায়। ব্যর্থ মানুষ, অলস মানুষ, এদের কেউ পছন্দ করে না ভাই। আপনি এই যে দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে বলে বেড়াচ্ছেন, কেউ শুনবে না বন্ধু। কারণ আপনি এখন কষ্ট করছেন, আপনি এখন পরিশ্রম করছেন। এই পরিশ্রম, এই দুঃখ কষ্টের কথাগুলো কেউ শুনবে না যতদিন না আপনি সফল হতে পারছেন। আপনি যখন সফল হয়ে যাবেন তখন দেখবেন জনে জনে আপনার এই দুঃখ কষ্টের কথাগুলো শুনতে চাইবে। শুধু কাজ করে গেলে হবে না ভাই, লক্ষ্য স্থির রাখতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, পরিকল্পনা মাফিক চলতে হবে আপনাকে। সবসময় মনে মনে বলতে থাকুন, আমি পারবো, আমার দ্বারাই সম্ভব হবে, আমি কাজটা করে দেখাবো। জেদ থাকা চাই ভাই, জেদ থাকা চাই। এখন এই স্ট্রাগলিং পিরিয়ডে না আপনার কথা কেউ শুনবে না, আপনি কাঁদলেও কেউ শুনবে না, আপনার দুঃখ কষ্টের কথা কেউ নেবে না বন্ধু। নেবে তখন যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, যখন আপনি সফল হয়ে উঠবেন। তখন আপনি বলতে চাইবেন না, আপনার কাছে সময় থাকবে না। তখন দেখবেন লোকে এসে জানতে চাইবে, বল না তোর অতীতের কাহিনী, বল না তোর এইসব ও দুঃখ কষ্টের কথাগুলো বল না, শুনতে চাইবে তখন। তাই জনে জনে সবাইকে বলার দরকার নেই। মনটাকে শক্ত করুন, স্ট্রং হওয়ার চেষ্টা করুন আর সামনের দিকে এগিয়ে যান। আপনি পারবেন। যে স্বপ্নগুলো একটা সময় দেখেছেন আবারও দেখা শুরু করুন। আলস্য ত্যাগ করুন, কঠিন পরিশ্রম করুন। শুধু পরিশ্রম করলে হবে না, কঠিন পরিশ্রম করতে হবে এবং প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করতেই হবে। আমি জানি আপনি পারবেন, আপনি খুব বুদ্ধিমান মানুষ, আপনি পারবেন। আপনার জীবনে সে সুদিন আসুক এবং প্রত্যেকটা স্বপ্ন ফুলফিল হোক। ভালো থাকবেন।